হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে সাউথ কলকাতার মুকুন্দপুর ইএম বাইপাসের একদম উপরে গ্রেটেড সোসাইটি একটি মাল্টি কমপ্লেক্সের মধ্যে আজ আপনাদেরকে একটি 2 BHK আমি প্রপার্টি ভিজিট করাবো। আর এই প্রপার্টিটা একটি দারুণ লোকালিটি আর দারুণ কানেক্টিভিটির মধ্যে প্রপার্টিটা রয়েছে, একদম বাইপাসের উপরে রয়েছে এই প্রপার্টিটা। আর কমপ্লেক্সের একদম বাইরে আপনাদের রেগুলার ইউজেস যেমন grocery item, bus stop, metro, railway, school, college, hospital সব কিছু কমপ্লেক্সের এরিয়া থেকে আপনারা বেরোবেন, 1 থেকে 5 মিনিটের মধ্যে সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর লোকালিটির মধ্যে এই প্রপার্টিটা আছে। আর আজ আপনাদেরকে আমি 2 BHK একটি প্রপার্টি ভিজিট করাবো, যেটা 2 বেডরুম আছে, 2 টয়লেট আছে, একটা ব্যালকানি আছে, আর একটা লিভিং ডাইনিং এরিয়া আছে, আর একটা কভার করা কিচেন আপনারা পেয়ে যাবেন। আর এই মাল্টি কমপ্লেক্সের সাথে যেসব আপনারা অ্যামিনিটিসগুলো পাবেন, যেমন library, gym, garden, tennis court, power backup, 24 ঘন্টা security, visitor parking, community hall, lift, CCTV camera, 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই আর 2 হুইলার ফ্রি পার্কিং পাবেন। এই প্রপার্টির সাথে 4 হুইলার পার্কিং আপনারা পাবেন না। আর এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এটা 17 তলা বিল্ডিংয়ের 6 ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। 770 স্কোয়ার ফিটের প্রপার্টিটা আছে। টোটাল 15খানা ব্লক আছে, 1000খানার মতো ফ্ল্যাট আছে, ফ্রি হোল্ড প্রপার্টি আছে, স্যাংশন করা বিল্ডিং আছে, ট্যাক্স মিউটেশন সিসি কমপ্লিট আছে, কর্পোরেশন এরিয়ার মধ্যে আছে, ইলেকট্রিক সিএসসি আছে। আর এটা 14 বছরের মধ্যে একটি রিসেল প্রপার্টি আছে, আর যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোন পেয়ে যাবেন। আর আমি এখন দাঁড়িয়েছি ঠিক মণিপাল যে হসপিটাল আছে, এটাকে মেডিকেয়ার ছিল একদম বাইপাসের উপরে, ঠিক মেডিকেয়ারের একদম সামনে আমি দাঁড়িয়ে আছি। মেডিকেয়ারের যে গেটটা আছে, গেটের ঠিক অপোজিট সাইডে এই বিল্ডিংয়ের মানে গেটটা আছে। তো আমি এখন বিল্ডিংয়ের ঠিক সামনে দাঁড়িয়েছি, কমপ্লেক্সের সামনে। আর এটা আছে বাইপাস, এই যে গাড়িগুলো যাচ্ছে, জাস্ট এখান থেকে যদি হেঁটে যান 1 মিনিটও লাগবে না, জাস্ট সামনেই বাইপাসটা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম গাড়ি যাচ্ছে। আর এই বাস স্টপের নাম হলো মেট্রো ক্যাশ অ্যান্ড কেয়ারের বাস স্টপ বা মেডিকা বাস স্টপ বললেও যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সামনে যে রাস্তাটা আছে 25 ফুটের মতো রাস্তা আছে। আর এটা আছে অভিদীপ্তা, এই যে কমপ্লেক্সটা আছে, কমপ্লেক্সের নাম আছে অভিদীপ্তা ফেজ 1। তো দেখতেই পাচ্ছেন এটা মেন গেট আছে অভিদীপ্তা ফেজ 1। আমি আরেকবার রাস্তাটা দেখাচ্ছি, দেখে নিন। 25 ফুটের মতো সামনে রাস্তা আছে, আর ঠিক ডান দিকে সামনেই আছে মেডিকা হসপিটাল।
তো আমি এখন সোসাইটির একদম ভিতরে আছি, দেখতে পাচ্ছি খুব সুন্দর বিল্ডিং আছে। টোটাল এখানে 15খানার উপরে ব্লক আছে। আর এখানে আপনারা ভিজিটার পার্কিংটা আপনারা পেয়ে যাবেন। আর এই প্রপার্টির সাথে কিন্তু কোনো রকমের ফোর হুইলার পার্কিং আপনারা পাচ্ছেন না, জাস্ট টু হুইলার পার্কিং আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সোসাইটিটা আছে, একটা লেটেস্ট আর খুব ভালো একটা গ্রেটেড সোসাইটি আছে, মাল্টি কমপ্লেক্স আছে। আর এই কমপ্লেক্সে কিন্তু মেনটেনেন্স কিন্তু খুবই ভালো, মানে ওয়ান ক্লাস মেনটেনেন্স রয়েছে এই সোসাইটির মধ্যে। আর আমি এখন 6 ফ্লোরে আছি। এটা হলো প্রপার্টির মেন এন্ট্রেন্স। এটা ওয়েস্ট ফেসিংয়ে আছে প্রপার্টিটা। ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। লম্বায় হবে 16 ফুট, চওড়ায় হবে 10 ফুটের মতো। আমি এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। আর যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা আপনারা পেয়ে যাবেন। মানে চারিদিকে কিন্তু ওপেন আছে। এই কমপ্লেক্সের যে লিভিং ডাইনিং এরিয়াটা আছে পুরো কিন্তু ওপেন আছে। এয়ার অ্যান্ড লাইটটা খুব ভালোভাবে পাবেন। 16 ফুট লম্বা হবে আর 10 ফিটের মধ্যে কিন্তু চওড়া আপনারা ওভারঅল লিভিং ডাইনিং এরিয়াটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর লিভিং ডাইনিং এরিয়ার সাথে একটা ব্যালকনির অপশান আপনারা পেয়ে যাবেন। একদম ফ্রন্টের দিকে আছে, সামনেই দেখতে পাচ্ছেন একদম আপনারা বাইপাস দেখতে পাবেন। এই যে মেট্রোর যে ব্রিজটা গেছে সামনে একদম বাইপাস, মানে ভিউ কিন্তু খুবই ভালো। আপনারা বেডরুম বা যদি ব্যালকনি থেকে যদি দেখেন, ভিউ কিন্তু খুবই ভালো এই ফ্ল্যাটটার। আর এটা রয়েছে আমাদের একটা কভার করা কিচেন। আর কিচেনের অল কিন্তু মডুলার যেটা আছে, মডুলার কিচেন করাই রয়েছে, আপনাদেরকে কিছু করতে হবে না, কিচেনে কোনো কাজ আপনাদেরকে করতে হবে না, দেখতেই পাচ্ছেন। আর কিচেনের অল ফিটিংস লাগানো আছে। আর এই জায়গাটায় আপনারা আপনাদের ফ্রিজটা আপনারা ইনস্টল করতে পারবেন এই জায়গাটায়। আর এটা একটা ছোট্ট লফটের অপশান বা টিভির ইউনিটের অপশান এটা রয়েছে, চাইলে এখানে আপনারা আপনাদের টিভিটা ইনস্টল করতে পারবেন। আর পাশেই রয়েছে আমাদের বেডরুম নাম্বার 1, যেটা সাউথ ওয়েস্টে রয়েছে। এই বেডরুমটা হবে 10 বাই 10-এর মতো, দুখানা জানলার অপশান দেওয়া আছে এই বেডরুমের মধ্যে, আর একটা এসির পয়েন্টও করা রয়েছে। আর এটা রয়েছে অ্যাটাচ টয়লেটটা। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে, আর টয়লেটটা যথেষ্ট বড় রয়েছে। টয়লেটের অল ফিটিংস কিন্তু লাগানো আছে। আর গিজারের পয়েন্টটা করা রয়েছে, জাস্ট গিজারটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আর শাওয়ারও আছে এই টয়লেটের ভিতরে। আর এটা রয়েছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা নর্থ ফেসিংয়ে আছে। এই রুমটাও হবে 10 বাই 10-এর মতো সাইজ হবে। এই বেডরুমের সাথে আপনারা একটা জাস্ট জানলার অপশান আপনারা পেয়ে যাবেন। এই রুমেরও এসির পয়েন্টটা করা রয়েছে, আর খুবই ভালো ক্রস ভেন্টিলেশনটা আপনারা পেয়ে যাবেন।
আর এটা আছে আমাদের একটি কমন টয়লেট আছে। টয়লেটটা যথেষ্ট বড় আছে আর টয়লেটটা সাউথ ফেসিংয়ে আছে, গিজারটা ইনস্টল করা আছে আর টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে। আর পাশে একটা ছোট্ট বেসিনের অপশান দেওয়া আছে। তো আশা করি আপনারা প্রপার্টির ডিটেলস আর ভেতরের লেআউটটা আপনারা বুঝতে পেরেছেন। আর প্রপার্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি সাইট ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর এই সুন্দর 2 BHK প্রপার্টিটা, যেটা মাল্টি কমপ্লেক্সের মধ্যে আছে, প্রপার্টিটার দাম আছে 62 লক্ষ টাকা, কোনো রকম জিএসটি ছাড়া। তো আপনারা যদি সাইট ভিজিট করতে চান, সাইট ভিজিট করে আপনারা প্রপার্টিটা দেখে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।